লক্ষ্মীর ভান্ডারের টাকা চেক করতে গিয়েই সামনে এলো এক ভয়ঙ্কর তথ্য। কেলেঙ্কারি জানাজানি হতেই ক্ষুব্ধ আমজনতা তাদের ক্ষোভ উগরে দিলেন। ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্রেরও টাকা সুরক্ষিত নয়। লক্ষ্মীর ভান্ডারের টাকা চেক করতে গিয়ে সামনে এলো ভয়ানক তথ্য। চন্দননগর লালদিঘির ধারে যে গ্রাহক পরিষেবা কেন্দ্র রয়েছে সেখান থেকেই নাকি উধাও হয়ে গিয়েছে গ্রাহকদের টাকা। গ্রাহকদের অ্যাকাউন্টে দেখা যাচ্ছে না গচ্ছিত টাকার অস্তিত্ব, আর সেটা নিয়েই উদ্বিগ্ন গ্রাহকেরা। গ্রাহক পরিষেবা কেন্দ্রের পরিচালক টাকা ফিরিয়ে দেওয়ার আশ্বাস দিলেও নিশ্চিত হতে পারছেন না গ্রাহকেরা। প্রসঙ্গত, চন্দননগর লালদিঘির ধারে এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকে একটি গ্রাহক পরিষেবা কেন্দ্র রয়েছে। সেখানেই টাকা গচ্ছিত রেখেছিলেন এলাকার মানুষজন। তবে হঠাৎ করে তাদের অ্যাকাউন্টে সেই টাকা দেখা যাচ্ছে না। এরপরেই গ্রাহকদের টাকা ফিরিয়ে নেওয়ার আশ্বাস দেন গ্রাহক পরিষেবা কেন্দ্রের পরিচালক শোভনলাল নন্দী। বলে রাখা ভালো যে কোনো এলাকায় ব্যাংকের শাখা অফিস থাকলে সেখানেই গ্রাহক পরিষেবা কেন্দ্র খোলে। আসলে এতে গ্রাহকদের জন্যই সহজ হয়ে ওঠে সবকিছু। তারা ব্যাংকের সমস্ত কাজ এইসব গ্রাহক পরিষেবা কেন্দ্র থেকেই করতে পারেন। পাসবই আপডেট করানো থেকে শুরু করে টাকা তোলা সব কাজই করা হয় এইসব কেন্দ্র থেকে। আর এইভাবেই ওই দিন পাসবই আপডেট করার জন্য গ্রাহক পরিষেবা কেন্দ্রে পৌঁছন চন্দ্রিমা মণ্ডল নামক এক স্থানীয় বাসিন্দা। তার অভিযোগ, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত যে টাকা জমা দিয়েছে কিছুই নেই এখানে। আমি ম্যানেজারকে জানাতে বলছে যে দেখবেন। অপর এক গ্রাহক জানিয়েছেন, লক্ষ্মীর ভান্ডারের ব্যালেন্স চেক করার সময় দেখি টাকার গোলমাল। কি বলছেন গ্রাহকের ছেলে চন্দন দাস, শুনবো।
আমার মায়ের সেভিংস অ্যাকাউন্ট আছে। যখন ব্যাংক মার্চ হয়, আমার মা ব্যাংকের বই মার্চ করতে আসার জন্য নতুন পাসবুক নেওয়ার জন্য জমা দেয় এবং মাকে বলা হয় একটা ডেটে তুমি অমুক ডেটে আসো, এবং সেই ডেট অনুযায়ী মাকে ঘোরায় এবং মা যখন আসে লক্ষ্মীর ভাণ্ডারের নাম করে মায়ের আঙুলের ছাপ নেয় এবং সেই আঙুলের ছাপ স্ক্যান করে রেখে দেয় এবং সেই স্ক্যানের মারফতে মায়ের অ্যাকাউন্ট থেকে 10,000 10,000 10 করে অজস্র টাকা উইথড্রল করে নেয়। এবং তারপরে মা দুবার, একবার 12,000, একবার 24,000, একবার 4,000 মতন উইথড্র মানে টাকাগুলোকে ক্রেডিট করার জন্য আসে, এসে জমা দেয়। জমা দেওয়ার পর মাকে স্লিপ দেয়, সেই স্লিপগুলো সেই টাকা সময় মতো ক্রেডিট করেনি। পরে আমি গত পরশু দিনকে চেক করার পর ওনারা ইউপিআই থেকে টাকাগুলোকে পাঠায় এবং মায়ের যে অজস্র টাকাগুলো ওই মায়ের অনুপস্থিতিতে টাকাগুলো কেটে নেয়, সেই টাকাগুলো আমরা এখনও ফেরত পাইনি এবং এটার জন্য আমরা খুব চিন্তিত আছি। আমরা সমস্ত টাকাটা ফেরত পাই, এটা আমাদের ব্যাংকের ম্যানেজারের কাছে খুব জোর আবেদন থাকবে একটা।
মানে কি মনে হচ্ছে?
মনে হচ্ছে, আমার যা মনে হচ্ছে এখান থেকে যেটা করা হয়েছে মায়ের বায়োমেট্রিক স্ক্যান করে, এটা কোনো ষড়যন্ত্র কোনো একটা ব্যাপার
তছরূপ করা হয়েছে,
তজরূপ করা হয়েছে। আজকে দু তিনজন এসেছিলো, আমি তাদেরকে আটকাতে পারিনি, মানে ওনারা কান্নাকাটি করছিল, চলে গেছে। হয়তো আমার কাছে এটা জানি যে আমি যে আরও প্রচুর মানুষ আছে যেখানে ভিড় আসবে এই জিনিসটা শোনার পর।
ব্যাংকে আপনারা গেছিলেন?
ব্যাংকে গেছিলাম, ব্যাংকের ম্যানেজারের সঙ্গে কথা বলেছি, ব্যাংকের ম্যানেজারকে আমি লিখিত অভিযোগ দিয়েছি এবং আমরা জোনাল অফিসে যাবো, ওখানে নাহলে রিজিওনাল অফিসেও আমরা গিয়ে আবেদনপত্র জানাবো, অভিযোগ জানাবো।
ইয়েতে থানায় জানিয়েছেন বিষয়?
থানায় আপাতত জানানো হয়নি, যাব আজকের দিনে যাব।
ব্যাংকের ম্যানেজার কি বলছে?
ব্যাংকের ম্যানেজার বলছে আপনারা যখন এটা হয়েছে যদি আমাদের সঠিক হয় আমরা টাকা অবশ্যই ফেরত পাবেন এবং আপনারা একটু শান্তভাবে থাকুন বা কোনো চিন্তিত করবেন না, আমি যতটা সম্ভব আপনাদের হেল্প করব। আর ব্যাংকের ম্যানেজার আমার সত্যিই আমাদের খুব হেল্প করেছে বা করছে এখনও পর্যন্ত। ব্যাংকের ম্যানেজার এদিক দিয়ে যা মনে হচ্ছে আমার আপাতত উনি সাপোর্ট করছেন আমাদেরকে।
ঘটনা জানাজানি হতেই গ্রাহকরা পৌঁছন ব্যাংকের চন্দননগর শাখায়। সেখানে ম্যানেজারের কাছে লিখিতভাবে অভিযোগ জমা দিয়েছেন তিনি। এই প্রসঙ্গে তিনি জানিয়েছেন, ইতিমধ্যেই বিষয়টি জানানো হয়েছে জোনাল অফিসে। ম্যানেজার তথাগত চট্টোপাধ্যায় জানিয়েছেন, আমি যা শুনলাম লক্ষ টাকার কাছাকাছি গ্রাহকরা জমা করেছেন, কিন্তু জমা হয়নি। আমি ওনাদের অভিযোগ জানাতে বলেছি, আমি সম্পূর্ণভাবে সহযোগিতা করব। কি বলছেন ম্যানেজার তথাগত চট্টোপাধ্যায়, শুনব।
হাতি হাতি সার্ভিস প্রোভাইডার ওদের, তারা ওদেরকে অ্যাপয়েন্ট করে, ব্যাংক ওদের ডাইরেক্টলি অ্যাপয়েন্ট করে না, ঠিক আছে? হ্যাঁ, ওখানে যদি কোনো গণ্ডগোল হয়, কোনো ফ্রড কিছু হয়, তাহলে অবশ্যই সেখানে ব্যাংকের রেসপন্সিবিলিটি বর্তায়। ব্যাংক তো সেখানে কখনোই কোনোভাবে সেটাকে ইগনোর করতে পারে না। সেমভাবে আপনি জিজ্ঞাসা করলে জানতে পারবেন যে সমস্ত কাস্টমার এখনও অবধি কমপ্লেন এখানে করেছেন, তাদের প্রত্যেককে আমি সম্পূর্ণ সহযোগিতা করেছি এবং আমি ভবিষ্যতেও সেটুকু আশ্বাস দিয়েছি আমি করবো। আমার তরফ থেকে সেই সহযোগিতা অবশ্যই তারা পাবে এবং আমি আমার হায়ার অথরিটিকে সেই সমস্ত কমপ্লেন ফরওয়ার্ড করেছি এবং তারপর ফার্দার যা স্টেপ নেওয়া হবে, আমি আগের দিনই জোনাল অফিস গিয়েছিলাম আমাদের, এবং আজকেও আমি যাবো জোনাল অফিস এখনই। আমি জানি না যে, দেখুন ব্যাপারটা এটা হয় যে যখন উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়, আমি যেটুকু শুনছি বাইরে কিছু জন আছেন যারা বলছেন যে এরকম মানে ব্যাংকের ইনভলভমেন্টের কথা। আমাদের ব্যাংকের প্রত্যেকটা স্টাফ প্রত্যেকটা কাস্টমারকে সম্পূর্ণভাবে সহযোগিতা করছে। এবার বাকিটা তো এখন আমি মানে বলতে পারবো না যে কী পরিস্থিতি, কিন্তু হ্যাঁ, এবার ইনভেস্টিগেশন চলছে, যেটুকু আমি ইনফরমেশান পেয়েছি ওনার এগেনস্টে ইনভেস্টিগেশন চলছে। তারপরে জানা যাবে যে আদৌ কী। এবং দুরকম ঘটনা ঘটেছে যেটুকু আমি শুনলাম, যেভাবে কমপ্লেন রিসিভ করেছি সেই অনুযায়ী বলছি আপনাকে। একটা হচ্ছে কিছু টাকা কাস্টমাররা জমা করেছিলেন ওনাদের ওখানে, কিছু জনের কাছে সেই রিসিপ্টগুলো আছে, সেই টাকাগুলো জমা হয়নি সময় মতো। সেইগুলো তো ধরুন মানে একদম প্রুভড যে সেই টাকাগুলো জমা হয়নি এবং সেইগুলো জমা তাদেরকে করতে হবে। আরেকটা অ্যাকিউজ যেটা কাস্টমার করেছেন সেটা হচ্ছে যে কিছু কাস্টমার বলছেন যে আমাদের অ্যাকাউন্ট থেকে কিছু টাকা তুলে নেওয়া হয়েছে যেগুলো আমরা জানি না। এবার ব্যাপারটা হচ্ছে আপনারা জানেন যে একটা কাস্টমার সার্ভিস পয়েন্টে AEPS বা আধার এনেবল পেমেন্ট সিস্টেমের মাধ্যমে সার্ভিস প্রোভাইড করা হয়, মানে বায়োমেট্রিক দিয়ে টাকা তোলা হয়। তো সেখানে কাস্টমারের বায়োমেট্রিক ছাড়া তো সেই টাকা তোলা সম্ভব নয়। তো আমরা সেই জায়গাটাই বলেছি কাস্টমারকে, দেখুন আমরা তো সেটা বলতে পারবো না যে আপনি টাকা তুলেছেন। এখানে দুটো ব্যাপার চলে আসে মাঝখানে, যে মানে যদি সেখানে এবার
এখন তো AEPS বাধ্যতামূলক নয়।
না না, সেটা তো কাস্টমার তুলেছেন, বাধ্যতামূলক না, কাস্টমার তো অফ করেছেন, মানে সেখানে তো ব্যাংক, এখানে ব্যাংক কী করতে পারে, মানে কাস্টমার তো অলরেডি সেখানে টাকা তুলছে, বুঝতে পেরেছেন? আমি ডিনাই করছি না, আমি এটা বলেছি যে ইনফ্যাক্ট আপনি যদি ওনাদের কাছেও রেকর্ডেড ভিডিও থাকবে, আপনি যদি থেকে থাকে আপনি দেখবেন। আমি কালকে এই পরশুদিন ওই ভদ্রলোক এসেছিলেন, যার সাথে আর কি ঘটনাটা ঘটেছে, মানে তার ছেলে। কাস্টমার আজকে কমপ্লেন করছে, কমপ্লেনের একটা পার্ট হচ্ছে এটা যে তুমি ডিপোজিট করোনি, তো সেটা প্রুফ তার কাছে ডিপোজিট রিসিপ্ট আছে, তো সে ওটা অ্যাকসেপ্ট করলো। এবং আরেকটা পার্ট যেটা, সেটা কাস্টমার বলছে যে কিছু টাকা আমাদের তুলে নেওয়া হয়েছে, এটা আমি জানতাম না। এবার সেই জায়গায় আমার পক্ষ থেকে আমি এটা তো কাস্টমার যদি বায়োমেট্রিক না দেয় তাহলে তো পসিবল নয় না, কিন্তু কাস্টমার বলছে যে বই নিয়ে নিয়েছে, সেটা সবথেকে বড় প্রথম একটা কথা।
এই কাস্টমাররা বলছেন তাদের বইও নিয়ে নেওয়া হয়েছে।
দ্বিতীয় কথা হচ্ছে যে আজকে কাস্টমার বলছে যে আমরা জানি না আমাদের আঙুলের ছাপ নিয়ে টাকা কীভাবে তোলা হয়েছে। হতে পারে, আমি অস্বীকারও করছি না, আমি স্বীকারও করছি না, কারণ কাস্টমার নিজে মানে উনি মানে ওয়েল এডুকেটেড নন, নিজে থাম্ব ইমপ্রেশন দিয়ে টাকা তোলেন। তো সেক্ষেত্রে কিন্তু ইনি কমপ্লিটলি ডিনাই করছেন, ইনি বলছেন যে না, যে টাকাটা জমা হয়নি সেটা আমরা অ্যাকসেপ্ট করছি, কিন্তু বাকি টাকাটা যেটা কাস্টমার বলছে যে আমি তুলিনি কিন্তু উঠে গেছে, সেটাকে আমি ডিনাই করছি।
জানা যায় যে লক্ষ্মীর ভান্ডারের টাকা চেক করতে গিয়েই সামনে আসে এই ভয়ঙ্কর তথ্য। কেলেঙ্কারি জানাজানি হতেই একেবারে ক্ষুব্ধ আম জনতা তাদের ক্ষোভ উগড়ে দেন। ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্রে টাকা সুরক্ষিত নয়, এই বিষয়টা সামনে আসার পরে স্বাভাবিকভাবেই শুরু হয়েছে আতঙ্ক। সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে, সাবস্ক্রাইব করে নিন।